নতুন বাসায় এসে আজকে আমার ফার্স্ট ব্লগ, ব্লগটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো গতকালকেই হচ্ছে আমি এই বাসাটা চেঞ্জ করেছি। তো গতকালকে ব্যস্ততার জন্য আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয়নি। তো আজকে এর জন্য একদম সকাল সকাল উঠেই কিন্তু ব্লগটি শুরু করে দিয়েছি। যদিও আজকে একদম সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়ছি, কারণ নতুন জায়গা তো বুঝতেই পারছেন, তেমনভাবে আসলে ঘুম হয় নাই, তাই ভোরবেলায় উঠে গেছি সবাই। তো এদিকে কিন্তু গোছ গাছ এখনও হয় নাই, এদিকে দেখেন এলোমেলো সব কিছু গোছানো বাকি আছে। আর এই তো এদিকে আমি কিছুটা আবার গুছিয়ে নিয়েছি, এটা হচ্ছে ওয়াশরুম। তো আমি কিন্তু খুব ছোট্ট একটা বাসা নিয়েছি, আমার তেমন কোনো বড় বাসা না, তেমন কোনো আহামরি সুন্দর বাসা না। তো আমি যেহেতু আমার ভালো মন্দ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, যারা আমার ভিউয়ার্সরা আছেন আর কি। তো আমি যেমন বাসায় নিয়ে থাকি না কেন, সেটা হয় কুঁড়ে ঘর, মাটির ঘর, পাকা ঘর, যাই হোক, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার ঘরটা, ছোট্ট ঘরটা সাজানো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আপনাদের ভাইয়া চলে গিয়েছিল নাস্তা আনার জন্য ছেলেকে নিয়ে। তো এই তো নাস্তা এনে তারপরে চলে আসে। আর আমার মেয়ের মনটা একটু খারাপ, কারণ তার বন্ধুদেরকে রেখে আসে আগের বাসায়, এখন এখানে একা একা একদম, তার কোনো সাথী নেই, যার কারণে তার মনটা একটু খারাপ। তো এদিকে এখন নাস্তা করে নিতেছি। আর আর নতুন বাসায় আসার পর থেকে কিন্তু আমার ছেলে যা দেখাইতেছে, কারণ আমার ছেলে খুবই ভদ্র হয়ে গেছে, কারণ সে এই বাসায় আসার পর থেকে খেতে গেলে কান্না করে না, একা একাই ঘুমিয়ে যাচ্ছে, যেখানে তাকে ঘুমানোর জন্য আমার না হলেও এক ঘন্টা সময় লাগে। তো এতটা ভদ্র হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন নাস্তাটা করে তারপর হচ্ছে গিয়ে আবার বাজারে চলে যাবে আপনাদের ভাইয়া। তো এই তো বাজার করে নিয়ে আসলাম। আর আজকে কিন্তু আপনাদের ভাইয়া একা বাজারে যায়নি, তার সাথে সাথে কিন্তু আমিও বাজারে চলে গেছি। মানে আমার আজকে হঠাৎ মনে হলো যে যাই, নিজে একটু পছন্দ করে কিছু নিয়ে আসি, মনে হচ্ছিল এটা। তো আপনাদের ভাইয়াকে বলার পর আপনাদের ভাইয়া বললো চলো তুমিও চলো তাহলে বাজার করে নিয়ে আসো আমার সাথে, নিজের পছন্দ মতো। তো যাই হোক, এখানে কি কি বাজার করে নিয়ে আসলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে আমি নিয়ে আসছি ধনিয়া পাতা, তারপর হচ্ছে গিয়ে একদম বড় বড় টমেটো নিয়ে আসছিলাম, ধনিয়া পাতা নিয়ে আসছিলাম, কাঁচামরিচ নিয়ে আসছিলাম। এটা হচ্ছে গিয়ে কাঁচা বাজার আর কি। তো সবাই তো জানেন যে আমাদের এখনও ফ্রিজ নেই, যার কারণে প্রতিদিনই রেগুলার বাজার করতে হয়। সকালে উঠেই আমরা প্রতিদিন রেগুলার বাজার করি। তারপরে নিয়ে আসছিলাম হচ্ছে এক মুঠা লাল শাক নিয়ে আসছিলাম, অনেক দিন যাবত লাল শাকটা খাওয়া হয় না। আর এখানে নিয়ে আসছিলাম হচ্ছে খুবই মজার একটা মাছ। এই মাছটা খেতে যে এত পরিমাণ মজা, আমি কিন্তু এই মাছটার নাম বলবো না, আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এই মাছটার নাম বলে যাবেন যদি জানেন আর কি। কিন্তু এতটুকু বলবো যে এই মাছটা কিন্তু ভীষণ মজার মাছ।
এই মাছটা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো মাছটা কিনতে গিয়ে আজকে আমার নানার কথা ভীষণ মনে পড়ে গেছে। আমার নানা এই মাছটা খেতে ভীষণ পছন্দ করে, অনেক অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন এগুলোকে আমি কেটে কুটে তারপর পরিষ্কার করে নিব। আর এই তো রান্না বান্না করতে চলে আসলাম, সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। আজকে আমি আলু টমেটো দিয়ে হচ্ছে এই মাছটা চচ্চড়ি করব। এখানে হচ্ছে আমি একটু রসুন আর একটু জিরা বেটে দিয়ে দিয়েছি এটার ভিতরে। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আর এদিক দিয়ে লাল শাকটা আমি অলরেডি বসাই দিছি, এখন আর একটু হলেই সিদ্ধ হয়ে যাবে, আর একটু হওয়া বাকি আছে। তো এদিকে শাকটা আর একটু সিদ্ধ হতে থাক, আর ওদিক দিয়ে হচ্ছে গিয়ে আমি মাছটাকে খুব ভালো করে মেখে নেব সব ময় মশলা দিয়ে একসাথে। যেহেতু আমি চচ্চড়ি করব, মাখিয়ে জাখিয়ে চচ্চড়ি করলেই কিন্তু খুব মজা হয়। তা আর এর ভিতরে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে রসুন আর জিরা বাটা তো আগেই দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি জাস্ট কালারের জন্য। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিব, চচ্চড়ির ভিতরে তেলটা একটু বেশি লাগে। তারপর হচ্ছে এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এটা হাত দিয়ে আপনি যতক্ষণ বসে মাখাবেন, যত বেশি মাখাবেন এই রান্নাটা কিন্তু ততই মজা হয়। শুধু এই মাছটা না, যে কোনো গুঁড়া মাছই কিন্তু এমনটাই হয়। তো খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। তো পানিটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি হাত দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে এখন আমি চুলায় বসিয়ে দেব শাকটা বাগার দিয়ে। তো এদিকে শাক বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ রসুনটা একটু বাদামি কালার করে ভেজে নিলাম। তারপর হচ্ছে গিয়ে লাল শাকটা দিয়ে দিলাম। লাল শাকটা আমার মেয়ের আর আমার হাজবেন্ডেরও ভীষণ পছন্দ। আমার মেয়ে যেদিন লাল শাক হয় শুধু লাল শাক দিয়েই ও ভাত খায়, ওর এত পরিমাণ পছন্দ। আর বাচ্চাদের কিন্তু এই শাকটা খাওয়া খুবই ভালো। তো শাকটা ভাজি করে আমি নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে গুঁড়া মাছটা বসিয়ে দিয়েছি। আর এই মাছটা বসিয়ে তারপর আমি আবার কিছু কাজকর্ম সেরে নিলাম। ওই তো আগেই বললাম সব কিছু এখনও গোছগাছ হয়নি। তো ওদিকে কিছু কাজ করতে করতে এদিক দিয়ে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। যদিও আমি এই ঝোলটা রাখবো না, একদম গা মাখা গা মাখা ঝোল থাকবে, আমি তখন নামিয়ে নেব। তো এখন হচ্ছে বেশি করে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা মানে অবশ্যই দিতে হবে, যদি দেন তাহলেই কিন্তু এর দ্বিগুণ টেস্ট মানে টেস্টটা পাওয়া যাবে। এত পরিমাণ মজা হয় ধনিয়া পাতাটা দেওয়ার কারণে। তো যাই হোক, তারপর হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে কিন্তু, যেহেতু আলু দিয়ে রান্না করেছি আর এতটুকু ঝোল একদম শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই তো আমার ঝোলটা কিন্তু আর নেই, হয়ে গেছে রান্না বান্না। এই তো লাল শাক এখানে আছে, মাছের তরকারিটা এত মজা হয়েছিল খেতে, দোনোটা রান্না বলার মতো না। তো যাই হোক, এইভাবে মাছ চচ্চড়ি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার সম্পূর্ণ ভিডিওটা, আমার রান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।